বাংলাদেশে ফুটবলের গণজাগরণের ঢেউ যতই উঁচু হচ্ছে, তার প্রতিফলন সবচেয়ে স্পষ্ট যে জায়গায়, সেটা বসুন্ধরা কিংস একাডেমি। একাডেমির মাঠে এখন শুধু ভিড় শিশুর নয়, ভিড় হচ্ছে নতুন আশা, নতুন পরিকল্পনা, নতুন স্বপ্নের। ফুটবল দেখা, গ্যালারিতে চিৎকার আর তারকার প্রতি ভালোবাসা, এসব জোয়ার আগে ছিল, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স, সামাজিক যোগাযোগ মাধ্যমের তুমুল আগ্রহ আর অভিভাবকদের মানসিকতার বদলে যাওয়া, সব মিলিয়ে একাডেমির চাহিদা এখন রেকর্ড গতিতে বাড়ছে। বসুন্ধরা কিংস একাডেমি শুধু একটা প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটা দেশের সবচেয়ে সংগঠিত ফুটবলার তৈরি সিস্টেম, যেখানে বয়সভিত্তিক কোচিং, ডাটা ড্রিভেন মনিটরিং আর মেন্টাল কন্ডিশনিং সবকিছু এক ছাদের নিচে।
পেপারের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া যা আছে সব কিছুর মাধ্যমে, এখন মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, সব জায়গায় এই আমরা বলে দিব, সবাইকে চিঠি দিয়ে দিব, পেপারে সার্কুলার দিব যে আমাদের টিম যাচ্ছে এখানে, কত তারিখে যাচ্ছে খুলনায়, কত তারিখে চিটাগংয়ে, সবগুলো। তো কোন পর্যায়ে ছেলেপেলে হবে, 6 ইয়ার্স ওল্ড থেকে 18 ইয়ার্স ওল্ড বা কোন বিভাগে নিব আমরা, ওই একটা একদম স্পেসিফিক এজ গ্রুপটা করে আমরা ওখান থেকে ট্রায়াল নেব। সুতরাং ওখানে একটা জায়গায়,
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
যেমন ধরেন যে খুলনা স্টেডিয়ামে আমরা করব, আমি এক্সাম্পল দিচ্ছি, বা চিটাগং স্টেডিয়ামে করবো, বা সিলেট স্টেডিয়ামে করবো, সেখানে থাকবে যে ওই বিভাগের যতগুলো জেলা আছে সেখানে তারা পার্টিসিপেট করে, ওখান থেকে আমরা একদিন দুই দিন করে বাছাই করবো। 3 দিন, যেখানে 3 দিনের দরকার, যে দুদিনের দরকার, প্লেয়ার্সের পার্টিসিপেন্টের উপর নির্ভর করে যে আমরা কতদিন আমরা ট্রেনিং করাবো বা কতদিন আমরা স্কাউটিং করাবো। আমরা ওই থেকে বেস্ট প্লেয়ারগুলো বাছাই করে নিয়ে আসবো এবং ওখান থেকে ধরেন যে একটা ডিস্ট্রিক্ট থেকে যদি আমরা একটা ছেলে পাই, তাহলে 64 ছেলে পাবো, 64 ছেলেকে নিয়ে আমরা শুরু করবো এভাবে।
অভিভাবকদের চোখে এর আকর্ষণ এটাই, এখানে ফুটবল শিখছে না, এখানে ক্যারিয়ার তৈরি হচ্ছে। এটাই সেই মাঠ যেখান থেকে জাতীয় দলে যাওয়ার সবচেয়ে পরিষ্কার পথ দেখা যায়। বাংলাদেশে ফুটবলের ভবিষ্যৎ বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে বসুন্ধরা কিংস একাডেমি। জিসান আহমেদ, কালের কণ্ঠ।